দেখো আজকে দুটো বাচ্চাকে নিয়ে আজকে বানাবো একটা ছোট কিটি পার্টি করব। তো ওরা বাচ্চারা যেহেতু এই চিপস কুরকুরা এগুলো খেতে ভালোবাসে, তো আজকে এইসব নিয়ে ওদের জন্য একটা চাট বানাবো। তো কী কী নিয়েছি দেখো, এখানে আছে পেঁয়াজ, ছোলা আলু সেদ্ধ, ধনে পাতা, টমেটো, শসা, কাঁচা লঙ্কা আর এই লেবু। তো চলো বানিয়ে ফেলি। প্রথমেই নিয়েছি একটু বিট নুন, তারপরে নেব এই ছোলা আলু সেদ্ধ, এরপর নেব পেঁয়াজ, এরপর নিয়ে নেব শসা। খুব একটা ঝাল দিইনি কেননা ওরা ছোটো তো ঝাল লাগবে, তাই অল্প ঝাল দিয়েছি।
দাও না, বেশি করে দাও না, বেশি করে দাও।
এরপর নিয়ে নেব টমেটো, এরপর থাকবে ধনে পাতা। এগুলোকে আগে একটুখানি মিশিয়ে নেব।
কি সুন্দর।
সেই প্যাকেটটা দিয়ে দেব। ধর একটু ধরো, চিপসটাকে একটু ছোটো ছোটো করে নিয়েছি।
এটা দাও না।
হুম, এ নাও ধরো। এটা হলো আমার মেয়ে মিঠাই, আর এটা হলো আমার ননদের ছেলে গুলুবাবু। গুলুবাবু, তোমার ভালো নাম কি?
অনিকেত।
এটা আর ও গুলুবাবু আমাদের মিঠাইকে বলে নোনো, ওরা খুব ভালো বন্ধু। তো চলো এবার একটু ঝুরি ভাজা দিয়ে দেবো।
আমার কিন্তু বেশি করে দেবে।
হুম হুম দিয়ে দেবো লেবু। এবার আর একবার মাখিয়ে নেব।
তুই আমার লেবুটা খাবি?
কেমন দেখতে হয়েছে?
আর বেশি করে দেবে।
হুম হুম চুপ একদম। তো চলো আগে তোমাদেরকে আগে দিই। দেখো দেখো কেমন খেতে হয়েছে দেখো।
ভালো হয়েছে?
হুম।
চলো টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা করে দাও, তুমি টাটা করে দাও।